আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও পলিটিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন গত পরশুদিন খুলনা বিভাগীয় যারা প্রার্থী ছিল, অর্থাৎ বিএনপি প্রার্থী, তাদেরকে ঢাকায় ডাকা হয়েছিল এবং তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং কাউকে মনোনয়ন দেয়া হয়নি বা কাউকে গ্রিন সিগন্যাল দেয়া হয়নি। যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে বলা হয়েছে তারা মাঠে ময়দানে কাজ করবে, দলকে শক্তিশালী করবে, দলকে ভোটে জিতিয়ে এনে সরকার গঠনের দায়িত্ব তাদেরকে দেয়া হয়েছে। কিন্তু মনোনয়ন কাউকে দেয়া হয়নি বা গ্রিন সিগন্যাল কাউকে দেয়া হয়নি। অনেকেই বলে বেড়াচ্ছে আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেছি বা আমাদেরকে মনোনয়ন কনফার্ম করা হয়েছে। এই বিষয়টা সম্পূর্ণ অমূলক এবং বানোয়াট, এটাই প্রমাণিত হয়ে গেছে। গতকাল ঝিনাইদহের বিভিন্ন আসন থেকে যে বার্তাগুলো এসছে তাতে পরিষ্কার হয়ে গেছে যে কেউ নমিনেশন পায়নি, কাউকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। দলের জন্য কাজ করার কথা বলছে, দল থেকে যাকেই নমিনেশন দেওয়া হোক তার পক্ষে সবাই কাজ করতে হবে এবং যারা মনোনয়ন পাবেন না তাদেরকে দলের যে কোনো একটা ভালো পদে রাখা হবে এবং তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা হবে, এটাই বার্তা দিয়েছে। কিন্তু আমরা যারা আছি, আমাদের মতো আমজনতা, তারা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি আমাদের পছন্দের প্রার্থী যে নমিনেশন পাবে এ বিষয়ে আমরা 100% কনফার্ম হয়ে গেছি। এটা নিয়ে আমরা আত্মতুষ্টিতে ভুগছি। আসলে আত্মতুষ্টিতে ভোগার কোনো কিছু নেই। দল যাকে নমিনেশন দেবে এবং যারা বিএনপি করে তারা বিএনপিকেই ভোট দেবে, ধানের শীষকেই ভোট দেবে, কোনো ব্যক্তিকে না, শুধু দলকেই তারা চিনবে, দলকেই ভোট দেবে। এটাই হলো মেসেজ। নভেম্বরে তারেক রহমান দেশে ফিরবে, দেশে ফেরার পরেই মনোনয়ন চূড়ান্ত করা হবে। প্রত্যেক আসন থেকে দু চারজন পাঁচজন প্রার্থী তারা মনোনয়ন ফর্ম কিনবে, তাদের ভিতরে যাচাই বাছাই করে যাকে যোগ্য মনে করা হবে তাকেই মনোনয়ন দেবে। এর ভিতরে একটা বিষয় আছে, আমাদের ঝিনাইদহ জেলায় 4টি আসন, এর ভিতরে শৈলকুপা যে আসনটা, ঝিনাইদহ 1 আসন, এই আসন থেকে তিনজনকে ডাকা হয়েছিল, বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, আলহাজ এম এ ওহাব এবং উসমান আলী। ঝিনাইদহ 4 আসন থেকে তিনজনকে ডাকা হয়েছিল, সরি চারজনকে ডাকা হয়েছিল। ঝিনাইদহ 3 আসন থেকে তিনজনকে ডাকা হয়েছিল, ঝিনাইদহ 2 আসন থেকে চারজনকে ডাকা হয়েছিল। এর ভিতরে সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা যাতে দলের পক্ষে কাজ করে, নিজের পক্ষে নয়। দলের পক্ষে কাজ করতে হবে। দল যাকে মনোনয়ন দেবে সেই ভোটের মাঠে থাকবে এবং যারা মনোনয়ন প্রত্যাশী তারা যাকে মনোনয়ন দল দেবে তার পক্ষে কাজ করতে হবে। এটাই সর্বশেষ বার্তা। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে, সে প্রত্যাশাই এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।